ছাত্রদের পক্ষে একটা স্টেটমেন্ট দিলেই তো কালকে থেকে আমি মহান নেতা হয়ে যেতাম কারণ ছাত্রদের পক্ষে বললাম আমি যদি বলি ছাত্রদের পক্ষে করে এখন সবকিছু ভেঙে চুড়ে দাও এইটুকু বললে পরে পরের দিন থেকে ফেসবুক আপনি কি দেখতেন যে আগামী প্রধানমন্ত্রী হতে হওয়ার যোগ্যতা আছে ব্যারিস্টার সুমনের আমি তো কোনো খারাপ কিছু করি যে আপনি আমার পতন চাইবেন কারণ আপনাদের বিচার চাইতে কি অন্য ষড়যন্ত্রকারীরা যখন ছাত্রদের সাথে ঢুকে যায় ছাত্ররা তো এখন কোমল মতি এদেরকে যে কোনো বুঝ কিছু বোঝাইলেই বোঝানো যাচ্ছে না আমি বলছি যে যদি এমন কোনো পরিস্থিতি হয় যে আমার এমপি পদ থেকে সরে গেলে দেশে শান্তি আসবে বা দেশের মানুষের উন্নতি হবে আমি এটা চাচ্ছি। যে কোনো পদের জন্য আমি পক্ষ অবস্থান নেওয়া বা না আমার মুখ্য থেকে শান্তি ফিরাই নিয়ে আসা এটার জন্য আমি ব্যক্তিগতভাবে কতটা জলাঞ্জলি দিতে পারি কতটা ছাড়তে পারি এটার একটা উদাহরণ আপনাদের সামনে তুলে ধরতে চাই ধরেন আমি বললাম যে ভাই আমি সবই চাই কিন্তু আমার এমপি পথটা কোনোভাবে ছাড়বো না আমি এই এই রকম লুকামি না আমার কথা হচ্ছে যে ভাই শান্তির জন্য সংরক্ষণের সংবিধান সংরক্ষণ এবং শান্তির জন্য আর দেশের সরকার যেভাবে বিচার আচার করতে চাচ্ছে এইগুলার পথ করে দেওয়ার জন্য আমি আমার যে কোনো ধরনের সেক্রিফাইস করতে রাজি অনেকের প্রশ্ন আপনি কেন ছাত্রছাত্রীদের পক্ষ হয়ে কথা বলছেন আমি এখন বিষয়টা হচ্ছে গিয়ে যে আমি তো সবসময় ছাত্রছাত্রীদের পক্ষ সংস্কার চাইছে আমিও এরা বিচার চাইতেছে বিচারও চাইতেছে এখন এখন এরা চাইতেছে যে যা চাচ্ছে তাতে মনে হইতেছে এরা সরকারের পদক্ষেপ এক চায় জননীতি শেখ হাসিনার পদক্ষেপ এক চায় তারা এমন সব কথাবার্তা বলতেছে বোকা জোকা করতেছে ফেসবুক মধ্যে আমার হচ্ছে শেখ হাসিনা আমি তো আমার নেতার বিরুদ্ধে কেউ বললে তো আমার কষ্ট হবে এবং আমি যদি মনে করি যে আমার নেতা শেখ হাসিনা এখন আপনি যখন আমার নেতারে আপনি গালি করবেন তখন আমি আপনার সাথে আর কত দূর যাব এখন আপনি আস্তে আস্তে যখন আমার বুকের উপর উঠে যাবেন তাহলে এখন যদি আমি ছাত্রদের পক্ষে ছাত্ররা ধরেন আমার পতন চাই যে আমি এখন আমি কি আমার পতনটুকু কিভাবে চাইতে পারি যদি নৈতিকভাবে আমি তো কোনো খারাপ কিছু করি নাই যে আপনি আমার পতন চাইবেন এখন আপনাদের বিচার চাইতে গিয়ে অন্য ষড়যন্ত্রকারীরা যখন ছাত্রদের সাথে ঢুকে যায় ছাত্ররা তো এখন কোমল মতি এদেরকে যে কোনো কিছু বোঝাইলে বোঝানো যাচ্ছে তো এই কারণে আমি তো একটা বিবেক আছে আর আমি তো একটা মেম্বার অফ পার্লামেন্ট আমি সাত লাখ মানুষের নেতা আমি তো আর ধরেন কোন এরকম ইউটিউবার না যে ধরেন যারা সবাই না যে জনসমর্থন পাওয়ার জন্য বা পপুলারিটি পাওয়ার জন্য আমি লাফাইয়া পড়বো ধরেন আমার তো কিছুই করা লাগতো না জনপ্রিয়তা ধরে রাখার জন্য আমি যে ষাট তো ছাত্রদের পক্ষে একটা স্টেটমেন্ট দিলেই তো কালকে থেকে আমি মহান নেতা হয়ে যেতাম তাই ছাত্রদের পক্ষে বললাম আমি যদি বলি ছাত্রদের পক্ষে এটা এটা করে এখন সব কিছু ভেঙে চুরে দাও এইটুকু বললে পরে পরের দিন থেকে ফেসবুকে আপনি কি দেখলেন যে আগামী প্রধানমন্ত্রী হতে হওয়ার যোগ্যতা আছে মিস্টার সুমনের ভাই